কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত জাহান্নামের ফয়সালা দিবেন, দুই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করে জাহান্নামের দিকে পাঠায়া দিবেন। কয় ব্যক্তিকে? দুই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দিকে পাঠায়া দিবেন। দুই ব্যক্তি জাহান্নামের দিকে যাইতে থাকবে, আর ওই দুই ব্যক্তির ভিতরে এক ব্যক্তি বারবার পেছন দিকে তাকাতে থাকবে, বারবার পেছন দিকে তাকাতে থাকবে। এক পা দুই পা আগাবে আর পেছন দিকে তাকাবে, এক পা দুই পা আগাবে আর পেছন দিকে তাকাবে, এক পা দুই পা আগাবে আর পেছন দিকে তাকাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার দিবেন, ফেরেশতা ওকে ধরে নিয়ে আসো, ওকে আমি জাহান্নামে পাঠায়া দিচ্ছি, ও কেন বারবার আমার দিকে তাকাচ্ছে? ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার শোনা মাত্র ওকে ধরে নিয়ে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওকে প্রশ্ন করবে, আমি তো তোমার বিচার কার্য সম্পাদন করেছি, তোমাকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিয়েছি, তোমাকে জাহান্নামের অর্ডার দিয়ে দিয়েছি, তুমি জাহান্নামে যাচ্ছ আর বারবার কেন পিছন দিকে তাকাচ্ছ? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ায় আলেমদের মুখে শুনেছিলাম, দুনিয়ায় অনেক ভালো মানুষের মুখে শুনেছিলাম যে আপনি নাকি অনেক দয়াবান, আপনি নাকি রহমান, আপনি নাকি রহিম, আপনার নাকি অনেক দয়া, আপনার নাকি অনেক মায়া। ইয়া রব্বুল আলামিন, দুনিয়ায় যখন আমার কোনো জ্বর আসতো আমার মা সহ্য করতে পারতো না, দুনিয়ার কোনো সন্তান যদি মারা যেত পিতা মাতা সহ্য করতে পারতো না। হাদিসের ভিতরে নাকি আপনার নবী বলেছে তার থেকে নাকি হাজার হাজার কোটি কোটি গুণে বেশি মায়া আপনার আছে। তাহলে আমরা যে জাহান্নামে চলে যাচ্ছি, জাহান্নামে আপনি আমাদের পাঠাইয়া দিচ্ছেন, বারবার আপনার দিকে তাকাচ্ছি, দেখি আপনার দয়া হয় কিনা, আপনার মায়া হয় কিনা, আপনি আমাদের ক্ষমা করেন কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে, আমি তোকে মাফ করে দিলাম, তোকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিয়েছি, তারপরেও তুই পেছন দিক তাকাচ্ছিস না, পিছন দিক বারবার তাকাচ্ছিস আর আমার রহমতের আশা করতেছিস। আমার রহমত দেখ, আমার মায়া দেখ, আমার দয়া দেখ। দুনিয়ার সব থেকে ছোট জান্নাত যেটা হবে 10টা দুনিয়ার সমান হবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে ছোট জান্নাত তোকে দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। জাহান্নামে চলে যাচ্ছে, তারপরে বারবার পেছন দিকে তাকাচ্ছে যে আল্লাহর দয়া হয় কিনা দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওকেও মাফ করে দিবেন। দুইজন ব্যক্তি যাচ্ছিল জাহান্নামে, মনে আছে? কয়জন? দুইজন যাচ্ছিল জাহান্নামের দিকে, আর এক ব্যক্তি একবারের জন্য পিছনের দিকে তাকাবে না। যাইতে যাইতে যখন জাহান্নামের কিনারে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে অর্ডার দিবে, ওকে ধরে নিয়ে আসো। ফেরেশতা যাবে ওকে ধরার জন্য, ধরে নিয়ে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন ধরে নিয়ে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওকে বলবে, তোমাদের দুইজনকে আমি জাহান্নামে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছিলাম, দুইজনই যাচ্ছিল, ও বারবার আমার রহমতের আশা করতেছিল আর পিছন দিকে তাকাচ্ছিল, তুমি কেন একটা বারের জন্য পিছন দিকে তাকালে না? কারণ কি, তুমি কি আমার রহমতের আশা করো না? আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু সবকিছু জানেন, তারপরেও কি করবেন? প্রশ্ন করবেন। ও বারবার আমার দিকে তাকাচ্ছিল, ও আমার রহমতের আশা করতেছিল, তুমি কি আমার রহমতের আশা করো না? তোমার কি আমার রহমতের প্রয়োজন নাই? তখন ওই ব্যক্তিটি বলবে, আল্লাহ, দুনিয়ায় আপনার কোনো হুকুম পালন করি নাই, আপনি আমাদের উপর নামাজ ফরজ করেছিলেন, নামাজ আদায় করি নাই, যাকাত ফরজ করেছিলেন, যাকাত আদায় করি নাই, হজ ফরজ করেছিলেন, হজ করি নাই, গরিব মানুষদেরকে সেবা করার কথা বলেছিলেন, করি নাই, মোট কথা কোনো ইবাদত বন্দিগি আমি করি নাই, আমার কোনো ভালো কাজ নাই, আপনার কোনো আদেশ আমি দুনিয়ায় পালন করি নাই। এজন্য মনে মনে চিন্তা করলাম আপনি আমাকে জাহান্নামে যাওয়ার আদেশ দিয়েছেন, আজকে আপনার এই আদেশটা আমি পালন করব, যাতে অন্তত জাহান্নামের শাস্তি ভোগ করার পরে আপনার সামনে দাঁড়ায়া বলতে পারি যে আপনার একটা আদেশ আমি পালন করেছিলাম। চিন্তা করছেন যে আল্লাহ, দুনিয়ায় আপনার কোনো আদেশ আমি পালন করি নাই, আজকে আপনি আমাকে জাহান্নামে যেতে বলছেন, এই আদেশটাও যদি পালন না করি তাহলে আপনার কাছে আমি একদম খারাপ হয়ে যাব। যেহেতু জীবনে একটাবার কালেমা গ্রহণ করছি, আলেমদের মুখে শুনেছিলাম যে একবার ইসলাম গ্রহণ করেছে, কালেমা গ্রহণ করেছে, একবার সেজদা দিয়েছে, একটা সেজদাও দিয়েছে, সে একদিন হলেও জান্নাতে যাবে। আল্লাহ, এই আশা আমার আছে, কিন্তু দুনিয়ায় তো আপনার কোনো আদেশ পরিপূর্ণভাবে পালন করতে পারি নাই, এজন্য আজকে আপনার এই আদেশটা পালন করার জন্য আমি একবারের জন্য পিছনের দিকে তাকাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোর এই উত্তর শুনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গিয়েছি, যা আমি তোকে জান্নাত দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।